নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি সুদীপ্ত রান্নাঘরে। মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট। অনেক তো মাংস খেয়েছেন, একটু এরকম রান্না করে খাবেন, মাংসকে দূরে সরাবেন। মোচার ঘন্টটা খুব খেতে সুন্দরও লাগে। প্রথমে মাছের হলুদ মাথাটায় হলুদ লবণ মাখিয়ে নিয়ে দেখিয়ে দিলাম। তারপর গরম জলে মোচা সিদ্ধ করে নিতে হবে। তার জন্য হালকা একটু লবণ, হালকা একটু হলুদ, মানে হাফ চামচ মতো লবণ, হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে গরম জলে মোচাটাকে ফুটিয়ে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে। আমি 3 পিস আলু, দুটো পেঁয়াজ, 25 গ্রাম আদা, একটু কাঁচা লঙ্কা 3-4খানা আর রসুন দিয়ে আমি গরম তেলে, গরম কড়াই তেলটা গরম করে নিয়ে আলুগুলো ভালো করে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। একটু বড় সাইজে আলু কেটে নিতে হবে। বড় সাইজে আলুটা কেটে নিলে খেতে দেখতেও ভালো লাগবে। আর পুরো মাংসের মতো একটা রান্না, মাংসকে দূরে সরাবে এই রান্নার রেসিপিটা। খুব সুন্দর একটা রেসিপি। আমি আলুটা লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি এই গরম তেলেই আমি মাছের মাথাগুলো সুন্দরভাবে লাল লাল কড়া করে ভালো করে মচমচ করে ভেজে নেব। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেল। এবার মাছের মাথাগুলো আমি তুলে নিচ্ছি সুন্দর করে। এবার গরম তেলে আমি দেখতে পেয়েছেন বন্ধুরা, সুন্দরভাবে মচমচ করে ভেজে নিয়েছি। গরম তেলে আমি গোটা জিরে দুটো দিয়ে দিলাম। দেওয়ার পর আমি পেঁয়াজ কুচিগুলো, যে দুটো পেঁয়াজ কেটে কুচি করেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি মোটামুটি ভেজে নেব। খুব লাল লাল করে ভাজবো না, মোটামুটি বাদামি কালার হয়ে যাবে তখন আমি ওই লঙ্কা, আদা, রসুন পেস্টটা দিয়ে দিয়ে দুটো এলাচ আমি ফেটে দিয়ে দেবো। তারপর 1 চামচ লবণ, 1 চামচ জিরে আর সামান্য গরম মশলা আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, একটু ধনে পাউডার দিয়ে আমি সুন্দরভাবে মশলাটাকে নেড়ে নেব। মশলা যখন তেল ছাড়বে, দেখতেই পাচ্ছেন তেল ছাড়ছে, আমি তাও মশলাটা সুন্দরভাবে কষতে হবে, কারণ একটা গন্ধ থাকে আদা রসুনের, সে রসুনটার গন্ধ যাতে না আসে তার জন্য সুন্দরভাবে মশলাটা কষতে হবে। রান্না সবসময় মশলা কষার কাছে একটা সিস্টেম আছে। মশলা কষা যেরকম হবে সেরকম রান্না সুন্দর হবে। তারপর এক চামচ হলুদ রং করার জন্য আর সামান্য একটু চিনি, সেটা পুরো টেস্টের ব্যালেন্স রাখার জন্য আমি দিয়ে দিলাম। মশলাটা সবসময় কষতে হবে ভালো করে, কারণ মশলাটা কষার কাছে সব কিছু। মশলা যদি কষতে না হয় ভালো পারা তখন পারা যাবে না, রান্নাটাও ভালো হবে না। তারপর কয়েকটা আমি কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা মুখে যখন পড়বে খুব ভালো লাগবে। আমি তো এক্ষুনি রান্না করতে করতেই যে রান্না খেয়েছিলাম ভয়েস দিতে আমার জিভে জল চলে আসছে। খুব একটা রান্না ভালোই হয়েছিল। এরকম মোচা রান্না করলে খুবই সুন্দর একটা রান্না। যারা মাংস খান না, মোচা এরকম করে খাবেন, খুব একটা টেস্টি খাবার। এরপর আলুগুলো দিয়ে ভালো করে আমি মশলা দিয়ে কষে নেব সুন্দর করে। তারপর আমি যে সিদ্ধ মোচাগুলো দিয়ে সুন্দরভাবে আমি কষতে লাগবো। মশলা তো কষা হয়ে গেছে, এবার শুধু অল্প একটু ভালো করে নেড়ে নিতে হবে। আলু আর মোচাটা দিয়ে নাড়া হয়ে গেল। যখন লেগে যাচ্ছে তখন আমি এরপর এক গ্লাস জল দিয়ে দেবো। এক গ্লাস জল দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে নেব। বন্ধুরা, আমি অনেক নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন বন্ধুরা। এরপর যখন ফুটে যাবে জলটা তখন আমি মাছের মাথাটা দিয়ে সুন্দরভাবে আমি নেড়ে নেব। দিয়ে মোটামুটি আমি 5 থেকে 7 মিনিট আমি জলটা ফুটিয়ে নেব। যখন জলটা ফুটিয়ে নিয়ে যখন ঝোলটা শুকিয়ে যাবে তখন হওয়ার মুখে আমি সামান্য একটু গরম মশলা ছিটিয়ে আমি নেড়ে নেব। এরকম মাখা মাখা করে রান্নাটা হবে, খুব ঝোল হবে না। খুব ঝোল হলে খেতে একটা ভালো লাগে না, একটু ঝোল কম করাই ভালো। গা মাখা রান্না খুব সুন্দর একটা খাবার, এরকম করে খাবেন, খুব ভালো লাগবে বন্ধুরা। নমস্কার।